আসসালামু আলাইকুম, শরিয়তপুর রান্নাঘরে আপনাদের স্বাগতম। দেশি মুরগির সাথে পেঁপে আলু নতুন স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখা যাক কীভাবে রান্না করা হয়। রান্নার শুরুতে একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিব। এরপর তেলগুলোকে সামান্য গরম করে নিব। তেলগুলো গরম হলে এরপর একে একে মশলাগুলো যোগ করব। এখানে শুরুতে দিয়ে দেবো একটি দারচিনি। এখানে আমরা দারচিনিকে দুই টুকরো করে নিয়েছি। এরপর দিয়ে দেবো একটি তেজপাতা। তেজপাতাকে চার টুকরো করে নিয়েছি। এবার দারচিনি এবং তেজপাতাকে আস্তে আস্তে সামান্য ভেজে নিব। দারচিনি ও তেজপাতা হালকা ভাজা হলে এবার দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এখানে আমরা দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। খেয়াল রাখবো যেন একদম পুড়ে না যায়। আমরা এখানে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় অনবরত নেড়ে নেড়ে ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। খেয়াল রাখবো যেন পুড়ে না যায়, আবার একদম কাঁচাও না থাকে। এখানে আমরা পেঁয়াজগুলো একটু লাল করে ভাজবো, এই জন্য সময় নিয়ে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। পেঁয়াজকে লাল করে ভাজা হলে এবার আমরা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর আদা রসুন বাটাকে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। এখানে আদা রসুন বাটাকে কিছু সময় নিয়ে ভেজে নেব যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিব মরিচ বাটা। এখানে আমরা দুটা কাঁচা মরিচ এবং দুটা শুকনো মরিচ একসাথে ভেজে নিয়েছি যাতে মাংসের মধ্যে নতুন একটি ফ্লেভার আসে এবং ঝাল ঝাল হয়। এরপর দিয়ে দিব জিরা ও এলাচি বাটা। এখানে আমরা এক চা চামচ জিরা এবং চারটা এলাচি একসাথে ভেটে নিয়েছি। এবার মশলাগুলো অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব যাতে মশলায় কোনো গন্ধ না থাকে এবং সুন্দরভাবে কষানো হয়। বাটা মশলাগুলো কিছুটা ভাজা হলে এবার আমরা দিয়ে দেব গুঁড়া মশলা। গুঁড়া মশলা দেওয়ার শুরুতে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। যেহেতু হলুদের রং বেশি এজন্য আমরা হলুদের গুঁড়া কিছুটা কম দিয়েছি। এবার দিব এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। যেহেতু আগেই মরিচ বাটা দেওয়া হয়েছে তাই আমরা মরিচ গুঁড়ার পরিমাণ কিছুটা কম দিব। এরপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর মশলাগুলো আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে তেলের উপর ভালোভাবে ভেজে নিতে হবে। যত ভাজা হবে এবং সুন্দরভাবে কষানো হবে মশলার ফ্লেভার ততটাই বাড়বে। এবার আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাগুলো তেলের ওপর অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিব। যদি ভাজার সময় দেখা যায় যে কড়াই নিচে লেগে যাচ্ছে, এরপর আমরা কিছুটা পরিমাণ পানি অ্যাড করতে পারি। এরপর মশলাগুলো পানির উপরে আস্তে আস্তে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেল ভেসে উঠছে।
অল্প আঁচে সময় নিয়ে এবং যতটা সম্ভব পারা যায় অনবরত নেড়ে নেড়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালো কষানো হবে মাংসের স্বাদও তত বৃদ্ধি পাবে। মশলা কষাতে কষাতে যখন তেল উপরে ভেসে উঠবে, এরপর আমরা দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করা এবং ধুয়ে নেওয়া মুরগির মাংসগুলো। এরপর আমরা আস্তে আস্তে মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো মশলার সাথে মাংসগুলোকে আস্তে আস্তে অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে মাংসগুলো যত কষানো হবে মশলাগুলো মাংসের ভিতরে ততটা ঢুকবে এবং স্বাদও বৃদ্ধি পাবে। এজন্য আমরা অল্প আঁচে অনবরত নেড়ে নেড়ে মশলাগুলোর সাথে মাংসকে কষিয়ে নিব। মশলার সাথে মাংসকে হালকা ভেজে নেওয়ার পর এবার আমরা সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই পানির সাথেই মাংসগুলোকে আস্তে আস্তে কষানো হবে এবং সিদ্ধ করা হবে। যেহেতু মাংসের নিজস্ব একটা পানি আছে, সেই পানিটা ছাড়বে, এজন্য আমরা এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে এই পানিতেই মাংসটা কষানো হয় এবং সিদ্ধ হয়ে যায়। এরপর আমরা ঢেকে দিয়ে কিছুটা পরিমাণ সময় নিয়ে মাংসগুলোকে আস্তে আস্তে কষাবো। প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পর দেখা যাচ্ছে মাংসটা নিজস্ব পানিটা ছেড়েছে, এর ফলে পানির পরিমাণ বেড়ে গেছে। এবার আমরা উল্টে পাল্টে দিব, এজন্য আমরা কিছুটা নেড়ে দিয়ে আবার ঢেকে দিব। প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে রান্না করার পর দেখা যাচ্ছে যে মশলার রং অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এর ফলে বোঝা যাচ্ছে যে আমাদের মাংস কষানো একদম শেষের দিকে। এরপরে আমরা আরও কিছুক্ষণ সময় নিয়ে মাংসগুলো কষাবো, এরপর মাংসগুলো নামিয়ে নিব। এবার যতটা সম্ভব পারা যায় মশলাগুলোকে কড়াইতে রেখে মাংসগুলোকে উঠিয়ে নিব। এরপরে এই মশলাতে আমরা পেঁপে এবং আলুকে ভালোভাবে অল্প আঁচে আস্তে আস্তে কষিয়ে নিব। এতে পেঁপে এবং আলুর মধ্যে মশলা ঢুকবে এবং খেতেও সুস্বাদু হবে। এবার কড়াইয়ের মশলার মধ্যে আগে থেকে কেটে নেওয়া আলু এবং পেঁপেকে দিয়ে দিব। এখানে আমার পেঁপেকে অল্প আঁচে হালকা সিদ্ধ করে নিয়েছি। মুরগির মাংসের মতো পেঁপে এবং আলুকে মশলার সাথে অল্প আঁচে আস্তে আস্তে কষিয়ে নিব। এতে মশলার ফ্লেভারগুলো আলু এবং পেঁপের মধ্যে ঢুকবে এবং খেতে সুস্বাদু হবে। এই জন্য আমরা অনবরত নেড়ে নেড়ে হালকা আঁচে মশলার সাথে পেঁপে এবং আলুকে কষিয়ে নিব।
মাছ বা মাংসের সাথে যদি কোনো সবজি দেওয়া হয়ে থাকে তাহলে আমাদের গ্রাম অঞ্চলে এভাবেই কষানো মাছ বা মাংসের মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেয়। এতে সবজির স্বাদ বৃদ্ধি পায় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়। পেঁপে ও আলু কষানো হলে এবার আমরা একেবারে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এরপরে এই পানিতে হালকা আঁচে পেঁপে এবং আলুকে আস্তে আস্তে সিদ্ধ করে নিব। এখানে যে যতটা ঝোল খেতে চাই সেই পরিমাণ পানি দিবে। এরপরে আমরা চুলার আঁচটা বাড়িয়ে দিব। সেই বাড়ানো আঁচে সবজিগুলোর সাথে পানিগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিব। বাড়ানো আঁচে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নিব। এজন্য আমরা এবার কড়াইকে ঢেকে দিব। পাঁচ থেকে সাত মিনিট পর পেঁপে ও আলু অনেকটা নরম হয়ে আসলে এবার আমরা কষানো মাংসগুলো দিয়ে দিব। এরপরে বাড়ানো আঁচে কিছুক্ষণের জন্য রান্না করব। মুরগির মাংস, পেঁপে ও আলুকে আলাদা আলাদাভাবে কষিয়ে নেওয়ার ফলে আমাদের বেশিক্ষণ রান্না করতে হবে না। যতটা সম্ভব ঝোল গাঢ় হয়ে আসলে আমরা নামিয়ে নিব। যেহেতু দেশি মুরগি শক্ত হয় তাই কষানোর সময় ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর যখন আলু ও পেঁপের সাথে মুরগির মাংস একসাথে রান্না করব তখনও সময় নিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে। মিডিয়াম আঁচে রান্না করতে করতে আমাদের আলু পেঁপেগুলো একদম নরম হয়ে যাবে এবং মুরগির মাংসগুলো নরম হবে। ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করব। রান্না করে এই পর্যায়ে দেখা যাচ্ছে যে আমাদের মশলার রং অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এর ফলে বোঝা যাচ্ছে যে আমার রান্না প্রায় শেষের দিকে। এরপরে আমরা আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করার পরে নামিয়ে ফেলব। দেশি মুরগির সাথে আলু পেঁপের তরকারি একদম প্রস্তুত। এবার আমরা নামিয়ে পরিবেশন করব। যদি আমাদের ভিডিওকে ভালো লেগে থাকে, আমাদের রেসিপিগুলো পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, লাইক করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।